গভীর রাতে জিবিপি হাসপাতালে মেডিসিন আইসিইউতে ভর্তি থাকার পর এক রোগীর মৃত্যুর পর বিস্ফোরক অভিযোগ। হাসপাতালে নাকি প্রতিনিয়ত চলে অবৈধ বাণিজ্য। সিকিউরিটি গার্ড থেকে সাফাই কর্মী এবং নার্স পিছিয়ে নেই কেউই। উত্তেজিত হয়ে পড়ে মৃতের আত্মীয় পরিজনরা। হাসপাতালে ভর্তি থাকা রোগীর পরিজনদের কাছ থেকে বিভিন্ন পথ অবলম্বন করে কামাচ্ছে উপরি কামাই। এটাই কি রাজ্যের রেফারেল হাসপাতাল? প্রশ্ন হাসপাতালে ভর্তি থাকা রোগীর পরিজনদের।
তারা ওষুধ দেখা দিব, না খাওয়ান দেখা দিব, নাহলে কোনো ফাঁস দেখা দিব, রোগী সিরিয়াস মরে লাগা হইতো না, তারা কোনো ওষুধ দেখা দিব তারা তাহলে আরে রোগীর কাছে কেউ নাই, এ কথা করে বিশ্বাস হচ্ছে না।
টাকাটা আপনারা কারে দেন?
হ্যাঁ, Security guard.
কারে দেন? কি কারণে দেন?
আমার তো রোগী লাগো কেউ নাই, আমার যাইতে লাগবো না, তারা কিছু দিতে লাগবে।
আচ্ছা, তার কোম্পানিটা কি?
কোম্পানি আমার জানা নাই।
আমার দুই শিল্প এই তারা এই দেখেন, এই তারা এই দেখেন, দেখেন ওদের নাম দেখেন।
তারা সিকিউরিটি সিকিউরিটি গার্ড আছে। এই যে আপনারা কোন কোম্পানির সিকিউরিটি গার্ড? আপনার কোম্পানি কি দেখুন?
কোম্পানি এদিকে আইও না, এদিকে কথাটা কন না, না না আইবো, আমরা নিতাম না।
আয়েন, আপনারা কোন আরে আপনারা কোন কোম্পানির সিকিউরিটি? আপনারা কোন কোম্পানির Security guard?
কোম্পানি কোনটা? তোমার কোম্পানি কোনটা? তোমার এটা
ওই যে এই যে I C I C I company, S I S S I S S I S company.
সবাই তো
ফ্রেশনার লিখছে না তারা।
হ্যাঁ, এরপরে আমরা যখন মেডিসিনটা দেই তখন তারা মেডিসিন দেয় না। তারা কিটা করে উপরে মনিটর চালাইয়া পেশেন্টের ঘুমের ইনজেকশন দিয়ে ঘুপাতে রেখে দেয়, আর পেশেন্টের কিছু না।
এই মেডিসিনটা বাইকটা তো স্যার
ওখানে আমার আইসিইউ থেকে ডিসচার্জ দিছে। তারপরে আমি কি করছি, ওষুধের প্যাকেট কত আমার হাতে ঝুলাই দিছে। এই ওষুধ দিলে আমি কি করবো? এটা তোর কপাল বাইরা, তোরা আমরা আইসিইউতে বাই করবি জানোস, ডাক্তার লেখ আমি কুয়াইয়া লেখাইছি, তোরা কে লিখে আমার এটা পাঁচটা ইনজেকশন আনাইছ? তারা আমোদ ফুর্তি করে সুন্দর করে সাজিয়া
সেদিন এখানে খাবারটা দেওয়ার লিগা একজন নার্স দিদি এখানে ঢুকছে, ঢুকছে আমার একটা দিদি সরেন সরেন, আমরা কি কুত্তা ছাগল?
সিকিউরিটির যদি কই জিনিসটা নেন পাত্তাও দেয় না, আবার এটা লাগাই রেখে দিব, দায়িত্ব না।
শুনেন, আরেকটা ঘটনা কি জানেননি?
করতে পারে একদম জঘন্য।
আমার কাছে কথা হইলে কি জানেন, এখানে ডাক্তারবাবুরা ঠিক আছে, এই যে এখানে যে কতগুলা বদমাশ আছে না, এগুলাই এক নম্বর বদমাশ।
তাদের কাছে কেউ গেলে মনে করে কুকুর মরে যাক। তারা বাইরে
আমরা কালকে আছি রোগীটা।
ওখানে বাইক করে।